আওয়ামী লীগের রাজনীতির নিষিদ্ধের দাবিতে খিলগাঁওয়ে জাতীয় নাগরিক পার্টির মশাল মিছিল। রাজধানীর খিলগাঁও, সবুজবাগ, মুগদা ও শাহজাহানপুর থানার যৌথ উদ্যোগে জাতীয় নাগরিক পার্টি আয়োজন করেছে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল। রাজধানীর তালতলা এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষ। খিলগাঁও জোড়পুকুর মাঠ থেকে শুরু করে মিছিলটি নিয়ে আশেপাশের এলাকায় প্রদক্ষিণ করা হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে দেশের গণতন্ত্রকে বিপন্ন করেছে, ভোটাধিকার হরণ করে এবং রাষ্ট্রযন্ত্রকে অপব্যবহার করে একদলীয় শাসন কায়েম করেছে। তাদের মতে এ রাজনীতি এখন গণবিরোধী ও জনগণের স্বাধীনতার পরিপন্থী।
যারা এই কোটি টাকার বাণিজ্য করে আওয়ামী লীগকে, যারা প্রত্যেকটা জায়গায় পুনর্বাসনের চেষ্টা করবে, সেটা আমরা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনাদেরকে সেটা করতে হবে।
তারা আরও বলেন, জুলাই আগস্টের আন্দোলনে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে তার বিচার করতে হবে, আর এটাই হবে প্রধান সংস্কার। জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক করে বলেন, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের খুনিদের সাথে আপনার নমনীয়তা মোটেই কাম্য নয়। অনতিবিলম্বে তাদের রাজনীতিকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে।
দু হাজার শহীদের পরেও আমরা আজকে সরকারের কাছে দাবি জানাতে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধে।
এই কর্মসূচি ছিল একটি সতর্কতা। জনগণের দাবিকে অগ্রাহ্য করলে ভবিষ্যতে আরও বড় আন্দোলন গড়ে তোলা হবে বলেও জানিয়েছেন তারা।